Good morning, the Bapi ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে সকালবেলাতে উঠে দেখি নতুন নতুন কিছু কাণ্ড হচ্ছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো সেটা কি বা কেন কীরকম সবই তোমাদের জানাবো। আর সত্যি বন্ধুরা, এত ঠান্ডা পড়েছে, মানে আমাদের এদিকে বীরভূম ডিস্ট্রিক্ট, মানে 8টা কখন বেজে যাচ্ছে, 8টা 9টা কখন বেজে যাচ্ছে আমি তো বুঝতেই পারছি না। মা সকালবেলা ঘুম থেকে ডেকে তুলছে। আচ্ছা মা বলো, কি কি মাছ কিনেছো তুমি আজকে?
আমি আজকে 1 কিলো ভোলা মাছ, লাল ভোলা। লোকটা তো বেশি আছে আমার এখন, দুটো বৌমা, বড় বৌমাকে আমি খবর দিয়েছি আজকে আসতে।
আর এটা কি কিনেছো?
এটা চিংড়ি মাছ, আর একটা সাইপন মাছ কিনলাম, একটাই ছিল এই মাছটা, বললাম আমাকেই দাও। আর আমি, তুই বলছিলি যে আমি মাছ কিনতে পারি না। সাথী, তুই ভোলা মাছ খাস তো?
হ্যাঁ
তোরা তো ঘুমিয়েছিলি আমি যখন কিনলাম।
হ্যাঁ খাই।
আজকে আমার মা নিজে মাছ কিনেছে বাড়ির থেকে, তো এটা মা কোনোদিনও করেনি। এক পদ, দু পদ, তিন পদ, তিন পদের মাছ কিনেছে। আচ্ছা, এত মাছ কেনার কি দরকার ছিল?
হ্যাঁ, আজ মৌসুমীকে ফোন করেছি আসতে সকালবেলাতেই।
ঠিক আছে, কিন্তু এত মাছ!
সাথী আছে,
সাথী আজকে বেশি বেশি মাছ খাবে।
হ্যাঁ ঠিক আছে,
সাথী এদিকে তরকারি কাটছে, শিম আর মূলো কাটা।
আমার তরকারি কাটা হয়ে গেছে।
কি কি কাটলি তরকারি?
এই তো শিম কেটেছি, মূলো, আলু।
রান্না হবে কি কি আজকে?
এখনো তো কি হবে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই। মৌসুমী আসুক, ভোলা মাছটা কে রান্না করবে? ওরা তো মাছ
আজকে মা তুমি আজকে রেস্ট নিয়ে নাও, ঠিক আছে? আজকে সাথী আর মৌসুমি রান্না করবে।
তাহলে তো কেউ খেতে পারবে না মনে হয়।
না না, তাহলে দেখি মৌসুমী কি দিয়ে ভোলা মাছটা করাবো। আর সাথী 1 কিলো।
এখানে কত মাছ? এখানে 1 কিলো? এতগুলো 1 কিলো?
হ্যাঁ হ্যাঁ, 1 কিলো। আমাকে ঠকাতে পারবে না, আমি বলতে দায়ী মারবে না তুমি।
একটা দিদিমা এসছে নতুন বউ দেখতে,
আচ্ছা লাঠি নিয়ে এসেছি।
লাঠি নিয়ে এসছো?
হ্যাঁ
ভোজ খাওয়ায় নাই দিদাকে।
দেখলে নতুন বউ দেখলে?
কই ও বউটা দেখাই আছে।
ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে। তোমার শরীর ভালো আছে তো?
তাও এখন তো নতুন, তখন তো নাহলে পুরোনো দেখেছি নাকি?
হ্যাঁ এখন
তোমার শরীর কেমন আছে?
থাম, ফটো নিবি তো থাম।
শরীর ভালো আছে? ও মা বসো, চা খাও, চা করে দিচ্ছে মা।
আরে শোন, তোরা যা আয়।
তোরাও আয় ঘরে আয়, আয় আয় ঘরে আয়,
কই যাচ্ছি আদে তোমার বসবো না তো বসবো না।
বসো, বস, চেয়ার দাও, একটা চেয়ার নিয়ে।
ওই ভাসুর মাথায় কাপড় নিবি। হ্যাঁ
এমনটা খুব কমই হয়, এই মাছ কেনাকাটির ব্যাপারগুলো সমস্ত আমিই করি। আজকে হঠাৎ মা নিজেই কেনাকাটি করেছে, 2-3 পদের মাছ কিনেছে, যা খুব ভালো লাগলো। মানে এতদিন মা কখনোই এভাবে মাছ কেনেনি, তো প্রথমবার মা ফার্স্ট টাইম আজকে এভাবে মাছ কিনলো। আর যেগুলো কিনেছে সেগুলো সবই আমার পছন্দের, সবই আমি ভালো খাই আর কি। ভোলা মাছ তো আমার খুব প্রিয়।
বই আনায় আনা রাধিকাকে পার করি বলিব কানের সোনা।
দেখো মা কত সুন্দর গান করছে, দেখো একবার।
সব সখীকে পার করি বলিব আনা আনা, রাধিকাকে পার করি বলিব কানের সোনা।
তোর বিয়ে তো এরকম গান করবে বলছে।
আমার বিয়েতেও কিন্তু তুমি গান করবে ভাবে, ঠিক আছে?
নিয়ে আসিস, হ্যাঁ নিয়ে আসিস আমাকে, গান করবো বলছি।
ওইটাই থাকবে, আর কিছু থাকবে না।
ওরে আমার রাধে রানী, ওরে আমার রাধে রানী, কোন শহরে যাবে গো তুমি চলে।
বলে হ্যাঁ, আনন্দটাই থাকবে।
দুজনায় শাক বাছতে বসে গেছো?
হ্যাঁ,
কি শাক এটা?
এটা হ্যাঁ, ওই যে বালি শাক,
বালি শাক।
ভেতো শাকও তো বলে না?
হ্যাঁ,
কত অনেক নাম আছে এগুলোর।
তার মধ্যে তুমি কোন নামটা জানো?
আর ওইগুলোই জানি, ওই যে ভেতো শাক, বালি শাক।
বালি শাক না বেলে শাক?
ও বেলে শাক, আমরা ভুল বলেছি।
ও বেলের শাক।
ওমা, এই শাক তো আমাদের প্রথম হচ্ছে আজকে না?
হ্যাঁ, বাজারে প্রথম উঠেছে আজকেই প্রথম।
আর এতগুলো লাগবে?
এইগুলো আমার মামা বাড়ির দেশে অনেক আছে।
মামা বাড়ির দেশ কোথায় তোমার?
আমার মামা বাড়ি তো ওই জঙ্গলের মধ্যে,
ছোড়া জঙ্গল।
সবাই বলে জঙ্গল।
আমি জানি মা বাড়িটা কোথায়।
তাই আজকে এই শাকের কি রান্না হবে?
এই শাক দিয়ে মনে হয় ভাজা হবে মনে হয়, মা জানে ভালো।
ভাজা নাকি? হ্যাঁ, ভাজা হবে।
মা তুমি আজকে রেস্ট করতে পারতা, এরা দুজন মিলে রান্না করতো।
আমি পারবো না, মৌসুমি বলতেছে মাছটা পাঠাই দেবে
এটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, ও আমি আজকে রান্না করব।
মৌসুমি। সকালে রান্না আমি করে দিয়েছি দুরকম মাছ।
দুপুরের রান্না কি আমাদের ভাগে?
হ্যাঁ,
ঠিক আছে, খাওয়ার মতো যেন হয়। হ্যাঁ,
ওরম ভাবো কেন সবসময়, আমাদের ভালোই পারি।
শাকগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, তাজা আছে।
এর গায়ে একটু কেমন, হ্যাঁ গায়ে কেমন একটু দেখো সাদা সাদা আছে, বালি বালি টাইপের, ওর জন্যই বলে মনে হয় বেলে শাক।
মার মাছ কাটা কোনো হয়নি?
এই যে আমি কাটছি, সকালে সাইপন মাছটা কেটে রান্না হলো, খাওয়া দাওয়া হলো। আর চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দিলাম, আমার দুই বৌমাই বলছে খায় না।
তোমাদেরকে সকালেই তো বললাম যে মা ভোলা মাছ কিনেছে, আর সেই ভোলা মাছের আজকে একটা স্পেশাল আইটেম রান্না হচ্ছে কলা পাতা দিয়ে, তোমাদের দেখাচ্ছি। এই হলো সেই কলা পাতায় ভোলা মাছ। মা কি বলে এটাকে?
কলা পাতায় পাতুরি মাছের।
ভোলা মাছের পাতুরি।
হ্যাঁ, ভোলা মাছের।
কাঠের জালে রান্না করছে, টেস্টটা অন্যরকম হবে। গোটা গোটা মাছ।
প্রথমে মাছ দিয়ে এক পিঠ ভাপা করেছি, এই যে নিচের, হ্যাঁ হ্যাঁ, নিচের পাতা তো পুরো পুড়ে গেছে, এটা ফেলে দিলাম।
ও মানে উল্টাই দিছে ওই পিঠটা।
আর এই যে দেখো মাছগুলো লেগে আছে, মাছটা পুরো সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
সমস্ত কাটাকাটি সব মাকে করে দিয়েছি, আর রান্না বান্না প্রায় চলছে। মা এখন বাবাকে ভাত দিচ্ছে। আমি আর আমার বর এখন যাব বনকুল আনতে। সেটা কোথায় পাওয়া যায় গো?
অজয় নদীর ধারে, ওই অজয় নদীর গায়ে গায়ে গাছগুলো হয়।
অজয় নদীর ধারে পাওয়া যায়। হ্যাঁ চলো সেখানে গিয়ে তোমাদের বনকুলও দেখাবো, আর আমি তো বাড়ি নিয়ে আসবো কতগুলো। আমরা ওই বনকুলের কাছাকাছি প্রায় চলে এসেছি।
আর আর একটুখানি গেলেই পাবো বলো।
হ্যাঁ, আর একটু গেলেই পাবো।
এখানে কিসের একটা মন্দির আছে।
ওই তো মাতারা মন্দির।
আচ্ছা,
রাস্তা দেখো কত ভয়ানক,
জয় মা তারা। এই যা জঙ্গলের রাস্তা, তুমি কোথায় নিয়ে এসছো?
ভয় লাগছে।
ভয় লাগবে না? দেখো এখানে বাঁশ গাছ, শুধু বাঁশ ঝোপ আছে, আর কিছুই নেই।
এই তো চলে এসেছি সামনে।
কোন অলিগলির ভেতর দিয়ে নিয়ে এসছে কিছুই চিনি না। এখানে যদি আমাকে ছেড়ে দিয়েও চলে যায় আমার বাড়ি যাওয়া হবে না আর কোনোদিনও।
ওই দেখো, ওই যে
এই এখানে কুল কই?
এখানে, ওই দেখো, ওই দেখো কত, দেখো, ওই দেখো।
হ্যাঁ এই দেখো,
আস্তে, কাটা আছে,
এইগুলোই তো খুঁজছিলাম। কত দেখো, সব হলুদ হলুদ হয়ে আছে, দেখতে পাচ্ছ?
কাটা আছে, খুব সাবধানে কিন্তু। শান্তি।
বাপরে, হ্যাঁ আমি সব নিয়ে যাব।
দেখি কুলগুলো।
দেখো প্যাকেট নিয়ে এসেছি।
এগুলো কিন্তু ছোটবেলায় না প্রচুর মানে থাকতো গাছ, এখন আর গাছ নেই।
হ্যাঁ, আর আমাদের ওইদিকে তো খুব একটা নেই, কিন্তু আমাদের বাড়ির ওই সাইডটাতে আছে। এই সেম এইগুলো, কিন্তু আর একটু পাকা পাকা হয়।
এই দেখো এই গাছগুলো, ওই যে কুল রয়েছে।
হ্যাঁ এইগুলো বেশি এদের হলুদ হয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, যত খুশি নিয়ে নাও।
গাদা এখানে, ওই সাইডে দেখো আরো আছে।
এই দেখো, এই একটা পাকা, এই দেখো এই একটা পাকা, এই দেখো,
হ্যাঁ
খেয়ে দেখো মিষ্টি নাকি?
এখানে মুছে নি, দাঁড়াও।
মিষ্টি?
মিষ্টি কিন্তু একটু তিতো তিতো লাগছে।
হ্যাঁ, এই কুলগুলো এরকমই। নদীর কুল পেয়ে মৌসুমি এত খুশি যে মনে হচ্ছে যেন একটা সাম্রাজ্য পেয়ে গেছে। আর ও কুল তুলছে, একটা প্যাকেটও বাড়ির থেকে নিয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, মানে ও বলছে যে গাছের একটা কুলও রাখবে না, সব কুল আজকে বাড়ি নিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি একটা খেয়ে দেখলাম বেশ ভালোই, শুধু একটু হালকা একটু তিতো তিতো লাগে, বাট কুলগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট আছে। গোটা গাছে দেখো কুলে ভর্তি, এখানে তো প্রচুর প্রচুর কুল।
তুমি আমার সঙ্গে একটু হেল্প করো।
তুমি তোলো, এগুলো কাঁচা
এখানে পাকা আছে কুল।
বনকুল
নদী কুল এগুলো,
নদী, কিন্তু নদী অব্দি গেছিলি
বনকুলি বলে বলো না গো। এই তো ওই যে কোথায় এই কুল আনতে আমার হাত মাত কেটে কি হয়েছে দেখো,
নদী ধারেই, কার্গিল পাড়া, কার্গিল পাড়া। কাটা ঢুকেছে 3-4 জায়গা তোর হাতে।
হাত কেটে গেছে, কাটা ঢুকেছে।
তো সরস্বতী পুজোর আগে তুই কুল খাস?
এই এখন পড়াশোনার কোনো ইয়ে আছে নাকি? আর ছোটবেলায় মা বলতো
কি টক!
একটু তিতো তিতো লাগে না?
এইগুলোই ওর ফেভারিট। ও বলছে কি সব,
না, যেগুলো একদম লাল লাল হয়ে গেছে এই দেখো, এইগুলো বেশি একটু মিষ্টি লাগে।
ও বলছে সব ঘরে যে মাখা করে খেয়ে নেবে।
এইবারই খাবি না তো বাড়ি নিয়ে যাবি?
বাড়ি নিয়ে যাক, এখন আর খেতে হবে না।
বাড়ি নিয়ে চল যা।
তোমরা যদি খাবার তো রাখাতে পারবো।
কালারগুলো, কুলের কালারগুলো কত সুন্দর। তো বন্ধুরা এই কুলগুলো তোমাদের ওখানে পাওয়া যায় কি যায় না তোমরা কমেন্ট করে জানাবে, তাই না?
এখন ভাত খেয়ে নে, অনেক বেলা হয়ে গেছে।
চলো ভাত খেয়ে নিগা,
চলো।
তোর বাবা তোর ভাইয়ের খাওয়া হয়ে গেল।
চলো।
হ্যাঁ, সাথেরও খিদে লেগেছে, মৌসুমীর খিদে লাগে না?
বাবা তাড়াতাড়ি চলো।
একটা গোটা পিস আর একটা অর্ধেক নিয়ে বসে পড়েছি, আর এই দিয়ে তো আমি এক থালা ভাত আজকে খেয়ে নিচ্ছি।
আমি ভাত তোমায় কি বলো যে কথা বলছো সেটা।
যে কোনো মাছ পাতায় দিলে না দারুণ টেস্ট হয় কিন্তু। আচ্ছা এটা তুমি খুলে দিলে কেন?
কোনটা?
এটা
ওইটা? ওইটা এখানে থাকবে না। এটা হ্যাঁ, এটা ওই যে খুলে গেছিলাম তাই এটা এখানে লাগালাম।
এটা তো এখানে কতদিন ছিল না, একটু
এই দেখো তাও আঠাগুলো লেগে আছে।
ওটা কোথায় লাগাবা?
আর এটা বাইরে লাগাবো। এইটা না খালি আমার পায়ে লাগে, এটা বাইরে লাগাবো। চলো,
এটা তো এখানে ভালো লাগছিল, এটাও ভালো লাগছে। এটা মৌসুমি বানিয়েছে,
এখানে আমাদের নাম লেখা আছে, আমাদের বিয়ের ডেট আছে।
দারুণ বানিয়েছো কিন্তু তুমি। আর এটা কোথায় লাগাবা?
এটা বাইরে লাগাবো, আসো।
বাইরে কোথায়?
এই যে এই অরেঞ্জ কালারের দেওয়ালটা লাগাবো, এইখানে লাগাবো, এইখানে।
এই দেয়ালটা মানে উপর দিয়ে যে উঠতে হবে তখন এটা ভালো লাগবে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উপরে না উঠলেও বাইরে ঘরে আসলেই দেখা যাবে এটা। আমি অত দূর তো পাবো না, তুমি একটু লাগিয়ে দাও।
এই হুকগুলো কিন্তু খুব দারুণ বলো, দেয়ালে ফুটো করতে হয় না, চিটে লেগে যায়।
হ্যাঁ দেখো নিচের দিয়ে মনে হচ্ছে বেশি সুন্দর লাগছে বলো, ভালোই লাগছে।
যতটা ভাবছিলাম তার থেকেও বেশি ভালো লাগছে বলো।
হ্যাঁ,
মৌসুমি আর সাথীকে নিয়ে বাজারে চলে এসেছি, সঙ্গে আমার বোনও আছে। কিন্তু এখন যাব আমরা সোজা সোনার উপর দোকানে। দোকানে যেয়ে তো ভিডিও করা যাবে না, বাড়ি যেয়ে তোমাদের পুরোটাই দেখাবো। চলো সব
কি কিনবে সেটা তো বললাম না।
কি বাড়ি যেয়ে দেখাবো তো, দেখি কি পছন্দ হয় না হয়।
আচ্ছা আচ্ছা।
বাজার থেকে আমরা এইমাত্রই এসছি। আর সোনা আমরা আমাদের হাতের ওই কি যেন বলে নোয়া বাঁধানো না কি একটা, ওইটা আমাদের বানাতে দিয়ে এসছে। কিন্তু আমাদের ডিজাইন দেখে অতটা পছন্দ হয়নি, ওই জন্য আমরা ফোনের একটা ডিজাইন দেখে ওটা বানাতে দিয়ে এসেছি। তো এরপরে এক সপ্তাহ কি সময় নেবে, ওটা যেদিন আসবে সেদিন দেখানো হবে। আর রাতও তো অনেক হয়ে গেছে আজকে, বাড়িতে যাব এখন, দিয়ে আসবে আমাকে। ব্যাগটা গোছানো হয়ে গেছে, যাবো না
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।
নেক্সট ব্লগে।
আর এখন আমি মৌসুমীকে বাড়ি দিতে যাবো, এমনিতেই তো সন্ধ্যা হয়ে গেছে, 6:30টার বেশি বাজে। তো চলো, টাটা।
চলো।